ভাইয়ের জন্য এই মালটা বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা
মালগুলি হচ্ছে যাবে ফেনী ময়পাল। আপনি যদি চান আপনার মন মতন এখানে একটা পার্টিশন করবেন, মুখ দেখার আয়না দিবেন, তাও করতে পারবেন।
ভাই, আপনি নিজে একজন মিস্ত্রি, নিজে মালিক, নিজে ম্যানেজার,
নিজে মিস্ত্রি, নিজে কাজ করে, নিজেরই দোকান, বাসায় সহ মাল ডেলিভারি দিয়ে আসে সারা বাংলাদেশে। সব লকটা দেখেন, বিশেষ করে ইউনিক লক, লকটা খুব অসাধারণ। এখানে হচ্ছে অটোমেটিক একটা এক্সট্রা পাল্লা পাবেন।
চুরি রাখার এখানে সেল ইয়ে আছে, হ্যাঙ্গার আছে।
এখানে হচ্ছে অটোমেটিক, এখানে কেউ বুঝবে না, এটা পুরাটা জোড়া পকেট, কোনো উপায় নাই।
ওরে ভাই, বোঝার তো উপায়ই নেই।
এটা হচ্ছে না রাখার পরে তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। সম্পূর্ণ গেজ আছে বিশ গেজ আর বাইশ গেজ।
আচ্ছা,
ওইটা আছে আপনার একশো সত্তর কেজি ওজন। এটা কালারটা ব্ল্যাকের লগে আমরা মেরুন কালার কন্ট্রাস্ট করা।
মেরুন কালার করা আছে। আচ্ছা,
এখানে হচ্ছে দুইটা আপনার তাক দেয়া অটো বিলক, যেটা আপনার এখানে একটা পাল্লা, এক দুই তিনটা খোপ পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, অনেক তো কাঠের ফার্নিচার দেখালাম, বোর্ডের ফার্নিচার দেখালাম, আজকে কিন্তু আমরা দেখাবো ইউনিক মডেলের কিছু স্টিলের ফার্নিচার। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফার্নিচার ভাই এক কথায় অসাধারণ এবং সুন্দর মডেল। আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা কিভাবে তৈরি করা হয় আমরা সেটাও দেখাবো। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন টাইপের বিভিন্ন রঙের রয়েছে। তো আপনারা যেটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। তো আমরা একটু দেখাই আপনাদেরকে এবং প্রাইস বলে দিই যে কোনটার প্রাইস কত, আপনারা আসলে নিতে পারবেন কিনা বা নিতে চাচ্ছেন কিনা। ওকে, তো আজকে রয়েছি আরিফ ষ্টীল কিং এ এবং আমাদের সাথে রয়েছে আরিফ খান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি নিজে একজন মিস্ত্রি, নিজে মালিক, নিজে ম্যানেজার,
নিজে মিস্ত্রি, নিজে কাজ করি, নিজেরই দোকান, বাসায় সহ মাল ডেলিভারি দিয়ে আসে সারা বাংলাদেশে, সব জায়গায় ডেলিভারি দিয়ে আসে।
এটা কি আপনি গিয়ে যে ডেলিভারি দিয়ে আসেন?
আমি নিজে যাই ডেলিভারি দিয়ে আসি।
ডেলিভারি খরচ কার?
ডেলিভারি খরচ আপনার ধরেন ঢাকার বাইরে যাবে, আপনার লোক কন্ট্যাক্ট থাকবে, ওইভাবে আমরা করে দিব, সমস্যা কথার উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, এটা হচ্ছে কথার উপর ডিপেন্ড করে যে ডেলিভারি খরচটা মূলত কার।
হ্যাঁ
কিন্তু ভাই আপনার ফার্নিচারগুলো দেখার পর ভাই আমি আমার কাছে ভালো লাগতেছে আসলে।
ভাই, আমাদের নিজস্ব কারখানা, আপনি বাস্তবে দেখবেন আরো বেশি সুন্দর লাগবে। আপনি যেরকম এসে অবাক হয়ে গেছেন, ওরকম ধরেন একটা কাস্টমার এসে এই মালটা কেউ কাঠের না স্টিলের কেউ বুঝতেই পারবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বুঝতে পারেন। বিশেষ করে এই যে এই মডেলটা আপনি বলছেন কি ফ্রিজ মডেল, ভাই মানে কালার কোয়ালিটি বলেন বা এই যে হ্যান্ডেল গুলো দেখেন, এত দামি হ্যান্ডেল আমি কোনো ফার্নিচার দেখি নাই।
একদম ফিক্স মডেল এটা, হ্যাঁ, সম্পূর্ণ ইউনিক।
এই দেখেন এত দামি হ্যান্ডেল, এগুলো কিন্তু খুবই স্মুথ। আপনি যখন হাত দিয়ে ধরবেন আপনার কাছে মনে হবে আপনি দামি কিছু ইউজ করতেছেন। আচ্ছা, তো এখানে আমরা কোত্থেকে শুরু করবো আগে বলেন তো?
আগে শুরু করবো আপনাদের ওয়াল ক্যাবিনেট রাজকীয় মডেলের, স্টিলের ভিতরে যে এত সুন্দর হয় না দেখলে বুঝতে পারবেন না।
আচ্ছা, এটা তো কাঠের বোঝা যাচ্ছে, বোর্ডের,
এটা কাঠের বোঝা যাচ্ছে, কিন্তু আপনি মাল মূলত মানে স্টিলের।
স্টিলের।
এই ঘরের এই দুইটা বেডরুম সেট দুই ভাইয়ের জন্য এই মালটা বানানো হয়েছে। এই মালগুলি হচ্ছে যাবে ফেনী ময়পাল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই মাল দুইটা আমাদের আপনার এর আগেও আপনার চ্যানেলে আমার ভিডিও দেওয়া হয়েছে।
মহিপাল যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা আপনাকে আমি আগে বলি, এটা দেখেন এই ফ্রেমটা কিভাবে করা হয়েছে।
আচ্ছা জি,
এমনি আপনার সচরাচর দেখবেন শুধু রাউন্ড করা হয়, এটা সম্পূর্ণ আলাদাভাবে ফ্রেম করে আমরা কমপ্লিট করে দেওয়া হয়েছে সম্পূর্ণ।
এটা কি আরেকটা স্টিল বসাইছেন আলাদা?
জি জি, রাউন্ড করে দেওয়া হয়েছে। দেখেন একটা পাল্লা, এই মাঝখানেটা হচ্ছে যে একটা পাল্লা, দুইটা, এই যে পাশেরটা মোট হচ্ছে চারটা পাল্লা।
আচ্ছা, দুইটা পাল্লা।
এই জিনিসটা আগে ফলো করবেন, এর আগে হয়তো দেওয়া হয় না। এই দেখেন সম্পূর্ণ এটার ভিতরে আমরা করে দেওয়া হয়েছে।
আচ্ছা, তার মানে এটা একটু ইউনিক করা আছে।
জি জি, অনেক করা।
এটা হচ্ছে, এটা হচ্ছে আলাদা দেওয়া আছে, আপনি দেখেন এটা আলাদা দেওয়া আছে বিট করে।
আর আর বিশেষ করে দেখবেন এই হ্যান্ডেলগুলি কি এর আগে হ্যান্ডেল এরকম না, এগুলো আমরা নিজস্ব ভাবে হ্যান্ডেলগুলি সম্পূর্ণ ভালো মানের হ্যান্ডেল, এগুলি কোনো দুই নম্বরের কিছুই নাই, সম্পূর্ণ ভালো।
আচ্ছা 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 আচ্ছা, তালা কেমন দিচ্ছেন আপনারা?
আপনি মালের লগে তালা হচ্ছে আপনি এগুলি আমাদের রেডিমেড থাকে না সব।
ও কম, এটা হচ্ছে কম্পিউটার লক তালা নাকি?
জি জি, কম্পিউটার চাবি। আর এই যে দেখেন সম্পূর্ণ আপনি খোলায় চাবিটা দেখতে পারেন, খুব হেভি মানের চাবি আপনার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এটা হচ্ছে কম্পিউটার লক।
এগুলো আমাদের রেডিমেড থাকে না, আমাদের রেডিমেড থাকে না, আমাদের সময় দিতে হবে, অর্ডার দিতে হবে।
ওকে, আচ্ছা
আপনি যে মূল মন মতন কাজ করে দিতে পারবেন। ধরেন আপনি জিনিসটা পছন্দ হইতাছে না, অন্য মডেল আপনি করবেন, ওই মডেল আমরা করতে পারবো। এটা সাইজটা আগে আপনাকে মাপ দিয়ে দেখাই, এটা কিন্তু অনেক বড় সাইজের।
আচ্ছা, তাহলে কি সাইজ ছোট বড় করা যাবে?
অবশ্যই আপনি ছোট চাইলে ছোট, বড় চাইলে দেখেন আপনি এই যে এখানে ছয় ফিট, ছয় ফিট বাহাত্তর ইঞ্চি, আর উচ্চতা হচ্ছে আপনার, মাপ দিয়ে না দেখালে একটা জিনিস আপনার বুঝতে পারবেন না, ওই যে এখানে উচ্চতা হচ্ছে আপনার পঁচাশি ইঞ্চি আছে
আচ্ছা, এখানে এক থেকে শুরু করে কত ইঞ্চি? বরাবর ছয় ফিট, বাহাত্তর ইঞ্চি। হ্যাঁ, ওয়াও, তাহলে একদম মানে একটা ইয়া মাপ, বড় মাপের,
মাপটা। হ্যাঁ, এই যে গভীরটা একটু মাপ দিয়ে দেখালে ভালো হয় জিনিসটাকে আপনার কাস্টমার ভাইয়েরাও।
দুই ফিট।
বিশ ইঞ্চি, এখানে হচ্ছে আপনার দুই ফিট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আপনি এখন তাহলে মালটি খোলাই দেখায় আপনাকে। এই যে ধরেন আপনার এই যে একটা তালা, এখানে একটা পাল্লা, আর দেখেন প্রত্যেকটা পাল্লা খোলাই দেখালে একটা জিনিস আইডিয়া হবে।
জি জি, ভিতরে কি কালার করছেন না?
হ্যাঁ, সম্পূর্ণ কালার করা, আমাদের ভিতরে বাইরে সম্পূর্ণ কালার করা। এই দেখেন বিশাল বড় কলাম ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি যদি চান আপনার মন মতন এখানে একটা পার্টিশন করবেন, মুখ দেখার আয়না দিবেন, তাও করতে পারবেন, সমস্যা না। ওইটা আপনি মন মতন কাজ করে দিতে পারবেন।
আচ্ছা, তাহলে মুখ দেখার আয়না করা যাবে। আচ্ছা
এক পাশে মুখ দেখার আয়না করতে পারবেন, ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন। এখানে হচ্ছে আপনার এক দুই তিন চারটা খোপ পাবেন উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এটা হচ্ছে উপরের ডিজাইনটা। আর এটা কিন্তু এত বড় মালটা কিভাবে বাসায় ঢোকাবেন, এই মালটা কিন্তু সম্পূর্ণ পাটে পাটে খোলানোর সিস্টেম করে আমরা বানাইছি।
হুম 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 হুম,
এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, উপরেরটা আলাদা, নিচেরটা আলাদা।
একদম কাঠের ফার্নিচারের মডেল।
কাঠের ফার্নিচার মানে বাসায় নিয়ে আমরা ফিটিং করে কমপ্লিট করে দেওয়া।
ওয়াও, আচ্ছা আচ্ছা, তারপর?
নিচের মডেলটা একটু দেখেন, নিচে হচ্ছে আপনার একটা পাল্লা, এখানে কিন্তু অনেক জায়গা পাবেন, এখানে আপনি কম্বল টম্বল অনেক কিছু রাখতে পারবেন।
হুম, আচ্ছা, ওকে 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 ওকে,
এই যে এটা হচ্ছে আপনি দেখেন, এই দেখেন অনেক বিশাল জায়গা আপনার ভিতরে, মানে সম্পূর্ণ অনেক।
যথেষ্ট যথেষ্ট। চাইলে চাইলে কি সেলফ করা যাবে কেউ যদি কাস্টমাইজ করতে চায়?
আপনি চাইলে তাক, অবশ্যই আপনি চাইলে তাক করতে পারবেন, ওটা আপনার মন মতন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আর বিশেষ করে আপনাদের আমাদের সাইজটা বললাম সম্পূর্ণ, আপনাকে গেজটা বলে দেই, ওজন বলে দেই। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার গেজ আছে বাইশ গেজ, ওয়েট হচ্ছে আপনার একশো পঞ্চাশ কেজি ওজন।
হুম হুম হুম, হ্যাঁ ভাই, গেজ বলতে কি বোঝায়?
মানে গেজটা হচ্ছে সিটের উপরে মোটা পাতলা আছে, মানে সিট মোটা থিকনেসটা, জি জি থিকনেসটা আপনার একশো পঞ্চাশ কেজি ওজন।
থিকনেস, থিকনেস, থিকনেসটা। আচ্ছা, হ্যাঁ
আপনারা বাসায় নিয়ে আমাদের স্কিল আছে, মাপ দিয়ে পরে টাকা পেমেন্ট করবেন। আগে মুখের কথা বিশ্বাস করতে হবে না, কাজে বিশ্বাস করতে হবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে,
এটার প্রাইসটা পড়বে আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দেখা গেছে ওইটা আপনার ডিজাইন মডিফাই করতে চাইলে মডিফাই করতে পারবেন।
ঠিক আছে,
আরেকটা আপনাদের আলমারি দেখাবো আপনাদের, দেখেন সেম ক্যাটাগরির মাল, মানে কালারটা এটা হচ্ছে দুই পাল্লার ভিতরে।
হুম ঠিক আছে।
এমনি আমাদের গ্লাসটা বিশেষ করে ফ্রেমের ভিতরে এটা করা হয়েছে, এটা রাউন্ড করে ফ্রেম করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দেখেন একটা লক ব্যবহার করা হয়েছে আপনার চারটা, এখানে লক ব্যবহার করা হয়েছে চারটা লক।
ওরে ভাই, সিকিউরিটি দেখছেন, সেই সিকিউরিটি ভাই। আচ্ছা
কালারটা কিন্তু আপনার কাঠ কালারের ভিতরে কি সিস্টেম করা হয়েছে।
আচ্ছা,
ভিতরে ডিজাইনটা দেখেন, গোডাউনের লাগা জায়গা, মানে এটা অনেক ভাইরা বলে জায়গা বেশি প্রয়োজন, জায়গাটা অনেক ভালো। এখানে হচ্ছে আপনার একটা চোরাই পকেট দেওয়া হয়েছে, এখানে দেখেন কেউ বুঝতেই পারবে না।
এই যে তোলাই পকেট, এই যে দেখেন না। আচ্ছা,
আর এখানে হচ্ছে এক দুইটা কোপ পাবেন, আর ডান সাইড হচ্ছে দুইটা ডয়ার ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
দেখেন ডয়ারটা ডয়ারের ভিতরেও কিন্তু আমরা দামি তালা লাগানো, এখানে দেখেন ডয়ারটার ভিতরে আমরা এই যে পটেক্স তালা, দামি তালাগুলি লাগানো।
আচ্ছা, আচ্ছা আচ্ছা
আর বাম সাইডে দেখেন একটা সিন্দুক ব্যবহার করে ছোটর ভিতরে, মানে খুব হেভি মানে সিন্দুক। এই দেখেন সিন্দুকটা হচ্ছে দুইটা লোহা দিয়া অনেক হেভি মানে সিন্দুক।
ভাই রে ভাই, চোর আসলে চোরের বাপে গুলো খুলতে পারবে না।
এখানে হচ্ছে দুইটা খোপ পাবেন, চাইলে আপনি এখানে ডোয়ার করতে পারবেন যদি চান।
আচ্ছা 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 ওকে।
আর অবশ্যই ভাই যেখানে সিকিউরিটি ভাবে এখানে তালা সিস্টেম আছে, এটা রেখে দিলেন কেউ বুঝতে বুঝতেই পারবেন।
আর এটা কি লক করা যায় নাকি ভাই? এটা গোপনটা?
আর নিচে হচ্ছে আপনার এক দুইটা কোপ, আপনি চাইলে একটা করতে পারবেন, এটা বেশি প্রয়োজন পড়লেও নামায় রাখতে পারবেন, মানে বড় প্রয়োজন পড়লেও।
ওহো আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার সাইজটা, এটা এখান থেকে এখানে হচ্ছে আপনার চার ফিট, নিচ থেকে বর্তমান পৌনে সাত ফিট, আর গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট।
আচ্ছা চব্বিশ ইঞ্চি। আচ্ছা
এটা সম্পূর্ণ গেজ আছে আপনার আঠারো গেজ, বিশ গেজ আর বাইশ গেজ দিয়ে বানানো।
হুম হুম
কি কারণে নিচেরটা হচ্ছে আঠারো গেজ আর বডিটা হচ্ছে পাকা বিশ গেজ, আর ভিতরে হচ্ছে আপনার বাইশ গেজ।
আচ্ছা আচ্ছা বাইশ গেজ।
এটার ওয়েট আছে আপনার একশো চল্লিশ কেজি, তো অনেক হেভি মানের মাল।
আচ্ছা
এটার প্রাইস পড়বে আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এখন আরেকটা আপনার ইউনিক সিস্টেমের পাল্লা, অবশ্যই ভাই এটা হচ্ছে আমার নিউ কালেকশন।
ভাই, এটা আমার পার্সোনালি অনেক পছন্দ হয়েছে ভাই।
এর কালারটা হচ্ছে আগে বলি একদম, আর কালারটা হচ্ছে আপনার এটা প্লেন কালার, এমনি দানা দানা না, এটা সম্পূর্ণ প্লেনের মধ্যে সাদার ভিতরে ডাইরেক্ট বেশ কালার করা।
আচ্ছা এটা একদম হট কালেকশন বলা যায়। আচ্ছা পেস্ট কালার করা আছে।
এটা ফিজ মডেল যেটা বলে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার এ মালটা, এটাও যাবে ফেনে দাগন ভুইয়া।
ড্রাগন ভুইয়া।
এটা হচ্ছে আপনার মালটা কিভাবে বাসায় ঢুকবে, এত বড় মালটা তো বাসায় ঢোকানো সম্ভব না।
আচ্ছা সেটা কেমনে ঢুকাবো, আলগে আলগাবো কেমনে?
এটা সম্পূর্ণ আপনার এবার মালটা সম্পূর্ণ আলাদা করে দেওয়া হয়েছে, আপনাকে বাসায় নিয়ে আমরা ফিটিং করে কমপ্লিট করে দিয়ে আসবো।
ওহো
এটা কেউ বুঝতেই পারবেন না এটা একটা স্টিলের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনারা ফিটিং করে দিয়ে আসবেন?
অবশ্যই আমাদের লগে কন্ট্রাক্ট থাকবে, আমরা নিজস্ব গাড়ি নিয়ে আপনাদের বাসায় ফিটিং করে দিয়ে আসবো। দেখেন কেউ বুঝবেন এটা মাল দুইটা।
ঠিক আছে ঠিক আছে।
আর লকটা দেখেন, বিশেষ করে ইউনিক লক, লকটা খুব অসাধারণ। লকের ডিজাইন যদি অন্য মডেল চান তাও করতে পারবেন। এই যে পাশটাও দেখেন।
না এটা ভাই জোস কিন্তু, এটা জোস, অনেক জোস।
হ্যাঁ জি। আর আপনার আলমারির ভিতরে ড্রেসিং টেবিল হয় না দেখলে বুঝতে পারবেন না, চুরি বক্স সিস্টেম।
কি আছে? হ্যাঁ আচ্ছা,
এই দেখেন একটা, এখানে হচ্ছে অটোমেটিক একটা এক্সট্রা পাল্লা পাবেন।
চুরি রাখার এখানে সেল ইয়ে আছে, হ্যাঙ্গার আছে।
জি জি। এখানে হচ্ছে এসএস এর চারটা পাইপ দিয়ে দেখেন এই জিনিসটা আপনি এখানে রাখার পরে এটা আপনি ভিতরে রাখে দিলেন, এটা জংও ধরবে না, মরিচও পড়বে না। এই যে এভাবে রেখে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা ঠিক
এটা উপরে হচ্ছে চারটা এসএস এর পাইপ দিয়ে, আর এখানে সোনার ডাব্বা যেটা বলে তিনটা ডাব্বা লাগানো আছে।
আচ্ছা,
এটা কিন্তু পাল্লার ভিতর থেকে দেখাইতেছি, এটা এক্সট্রা বাইরে থেকে দেখাইতেছি।
এটা বাহিরেরটা, ভিতরে আরেকটা আছে
আর হ্যাঁ অবশ্যই এটা হচ্ছে আপনার ছয়টা ম্যাগনেট সিস্টেম গ্লাস করা। আর গ্লাসটা কিন্তু উপর থেকে নিচ সমান ফুল গ্লাস, আর গ্লাসটা কিন্তু পাকা ফাইভ এম এম, গ্লাসটা কিন্তু পাতলা না, পাকা ফাইভ এম এম।
মোটা গ্লাস।
জি জি।
আচ্ছা
এখানে একটা হাতল লাগানো, দুইটা হচ্ছে তালা ইউজ করা হয়েছে।
আচ্ছা
ভিতর ডিজাইনটা দেখেন, ভিতরেও কিন্তু আমরা সেম সাদা কালার করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আসলেই অনেক সুন্দর এটা, দেখেন
দেখেন অনেক জায়গা ভিতরে। আপনাকে খোপ বলে দেয়, উপরে হচ্ছে ভাগ করে দেওয়া হয়েছে, দুইটা খোপ পাবেন, আর মাঝখানে হচ্ছে একটা খোপ, নিচে একটা খোপ।
চাইলে আপনারা ছুঁড়ে ফেলতে পারেন, সমস্যা নেই।
চাইলে সেটাই করতে পারবেন, আপনি যদি চান আপনি মন মতন করতে পারবেন।
হুম আচ্ছা,
আর দুইটা হচ্ছে ডয়ার দেওয়া, একটা ডয়ার এ পাশে একটা ড্রয়ার।
বাহ, সুন্দর, খুব সুন্দর।
আর অনেক ভাইয়েরা বলে কি এই চোরা পকেটটা প্রয়োজন এমন জায়গায় কেউ জানি বুঝতে না পারে, এটা হচ্ছে দেখেন অটোমেটিক এখানে কেউ বুঝবে না, এটা পুরাটা চোরা পকেট, কোনো উপায় নাই।
ওরে ভাই, বোঝার তো উপায়ই নেই।
এটা হচ্ছে নামায় রাখার পরে তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন এই যে। আর নিচে দেখেন এটা হচ্ছে আপনার চাইলে নামায় রাখতে পারবেন, দেখেন আমি নামায় দেখাই, এটা সম্পূর্ণ নামানোর সিস্টেম, পুরাটা একটা হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে আপনার ভিতরের ডিজাইনটা। আর অনেক ভাইরা বলে কি এই চুরি বক্সটা দেওয়ার কারণে জায়গা কমবে কিনা, না এটা জায়গা কমবে না, যেরকম জায়গা ওরকমই থাকবে। এটা হচ্ছে আপনার ভিতরে মডেলটা দেখালাম।
আচ্ছা আচ্ছা,
আর এই বাইরের মেন গেটের চাবিটা দেখেন কত হেভি মানের, সম্পূর্ণ জিনিসগুলি দেখে নেবেন।
বিশাল চাবি, বিশাল চাবি। আচ্ছা
আমাদের ভিতরে যেরকম এসপিডি রং করা, আমরা বাইরে ওরকম এসপিডি রং করে দেওয়া হয়।
ভাই, এটার উচ্চতা কতটুকু আছে আর সাইজ কত?
আর উচ্চতা হচ্ছে সাড়ে ছয় ফিট, পাশে হচ্ছে পাঁচ ফিট, গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট।
সাড়ে ছয় ফিট। আচ্ছা, পাঁচ ফিট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই বাম পাশে মডেলটা দেখেন, এই দেখেন বাম পাশে এটা আপনি উপর থেকে একটা হ্যাঙ্গার পাবেন, শাড়ি কোট ব্লেজার ঝুলা রাখতে পারবেন, তার নিচে একটা স্পেস দিয়ে আছে।
হুম হুম
আর এখানে দুটা ড্রয়ার দেখেন, ড্রয়ারের ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট, জোড়া পকেট দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর সিন্দুকটা দেখেন, সিন্দুকটা দেখলে বুঝতে পারবেন কত হেভি মানের সিন্দুক, সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি করা এগুলি সম্পূর্ণ।
বাহ, হেভি হেভি, খুবই হেভি।
এখানে হচ্ছে চাকা সিস্টেম আছে, এখানে আপনি তালা সিস্টেম লক্ষ্য রাখতে পারবেন। আর সিন্দুকের ভিতরে ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট, নিচেও পকেট, চাইলে আপনি আপনার মন মতন করতে পারবেন। এটা হচ্ছে আপনার ভিতরে মডেলটা।
আচ্ছা
সেম দেখেন দুইটা তালা পাইছেন
হুম
সেম। আর যদি আপনি মনে করেন আপনি জায়গা কম প্রয়োজন, মাল এত বড় প্রয়োজন না, শুধু আপনি চাইলে দুই পাল্লা ইউজ বানাতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের বাংলাদেশের সব জায়গায় মাল ডেলিভারি দিয়ে থাকে, সম্পূর্ণ আপনি মন মতন করতে পারবেন।
দুই পাল্লা, চার পাল্লা, পাঁচ পাল্লা ইচ্ছা।
আপনাদের ডাইরেক্ট নিজস্ব আমাদের কারখানা।
আচ্ছা
এটা আপনার সম্পূর্ণ গেজ আছে বিশ গেজ আর বাইশ গেজ, ওইটা আছে আপনার একশো সত্তর কেজি ওজন।
আচ্ছা, একশো সত্তর কেজি ওজন।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
আরেকটা আপনি দেখাবো কিন্তু ইউনিক সিস্টেমের লক, কিন্তু ওই যে ভাই অর্ডার দিচ্ছে আর মন মতন করে লকটা দেওয়া হয়েছে, সম্পূর্ণ ইউনিক সিস্টেমের লক। এই যে পাশে দেখেন ইউনিক সিস্টেমের লক।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা কালারটা কিন্তু বলে দেই, সিলভার কালারের লগে আমরা মেরুন কালার কন্ট্রাস্ট করা, সিলভার এবং মেরুন।
আচ্ছা,
আর মাঝখানে হচ্ছে চুরি বক্স পাবেন।
ওকে,
এটা এই যে মাঝখানে চুরি বক্স সিস্টেম, এটা হচ্ছে একটু বড় সাইজ করে বানাইছে। এটা হচ্ছে নিচে তিনটা ডাব্বা লাগানোর উপর হচ্ছে চারটা এসএস এর পাইপ দেওয়া, এটা আপনার বড় সাইজ।
আচ্ছা আচ্ছা
আর এটা এটাও কিন্তু সম্পূর্ণ পাটে পাটে খোলানো সিস্টেম করে বানানো হয়েছে। এই সম্পূর্ণ বাসায় নিয়ে আমরা ফিটিং করে কমপ্লিট করে দিয়ে আসবো।
আচ্ছা,
আপনি চাইলে ফিক্সও করতে পারবেন, আপনি যদি প্রয়োজন পড়ে ফিক্স করে আমরা বানিয়ে দিতে পারবো।
ওকে,
আর এটা সাইজটা বলে দিই, এটা বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি জি জি,
এটা এখান থেকে এখানে হচ্ছে আপনার সোয়া পাঁচ ফিট, নিচ থেকে বর্তমান হচ্ছে আপনার পৌনে সাত ফিট একাশি ইঞ্চি, আর গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট।
পৌনে সাত ফিট। আচ্ছা আচ্ছা
এটা বাম সাইডের মডেলটা দেখেন, বাম সাইডে হচ্ছে আপনার উপরে খোপ পাবেন এক দুইটা খোপ। চাইলে আপনি এটা হ্যাঙ্গার প্রয়োজন পড়লেও আপনি ইউজ করলেন, দেখেন সম্পূর্ণ হ্যাঙ্গার হয়ে গেছে। প্রয়োজন পড়লো না আপনি উঠায় রাখলেন, সিস্টেম করে দিছে, আপনি মন মতন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর নিচে হচ্ছে একটা স্পেস দিয়ে আছে অনেক জায়গা, আর নিচে একটা ড্রয়ার দিয়ে আছে, ড্রয়ারটা স্পেস বড়।
আচ্ছা,
আর সিন্দুকটা দেখেন ভিতরে, এই সিন্দুকটা হচ্ছে এখানে চাক্কা ব্যবহার করা, এখানে একটা দামি তালা লাগানো।
আচ্ছা।
এই সিন্দুকের ভিতরে আপনার সেম ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট, নিচেও পকেট।
হুম
আর এখানে কিন্তু টাকা আছে অটোমেটিক, এখানে অনেক কিছু রাখতে। এটা হচ্ছে আপনি মালটা বাম সাইডের মডেলে সেম দেখেন তালাগুলি সেম কোয়ালিটি, ভালো মানের তালা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম হুম আচ্ছা ওকে, অনেক সুন্দর এটা।
আর আর এখানে তো আপনি মাঝখানে চুরি বক্সটা দেখাইলাম, এটা হচ্ছে মাঝখানে চুরি বক্স সিস্টেম। আর এখানে হচ্ছে আপনার ম্যাগনেট সিস্টেম করে দেওয়া হয়েছে, এটা আপনার আপনার সিকিউরিটি পাবে।
ওকে
এটা মডেলটা দেখেন, এটা মডেলটা কিন্তু আপনার উপরে জি অনেক ভিতরে যেরকম এসপিডি, বাইরে আমরা সেম এসপিডি করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন এটা ভিতরে মডেলটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, কালার একদম কালার করা আছে। হ্যাঁ
উপরে এক দুইটা খোপ, মাঝখানে হচ্ছে এক দুইটা খোপ, আর দুইটা ডয়ার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা
এখানে চোরা একটা পকেট দেওয়া হয়েছে, দুই সাইডে পকেট।
ওকে
আর এখানে চোরা মানে নামানোর সিস্টেম আছে, এটা নামায় রাখতে পারবেন, জায়গা বেশি প্রয়োজন পড়লো।
আচ্ছা আচ্ছা
আর এটার ভিতরে আমাদের অনেক মা বাবারা নামাজ পড়ে মনে করে, দেখা গেছে এটা পর্দা লাগানোর জন্য একটা সিস্টেম করে দিছে, একটা পর্দা লাগানোর সিস্টেম করে দিছে।
হুম আচ্ছা
এটা সম্পূর্ণ আপনার গেজ আছে বিশ গেজ আর বাইশ গেজ, বাইশ গেজ ওয়েট আছে আপনার একশো সত্তর কেজি ওজন।
বিশ গেজ আর বাইশ গেজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার সাতচল্লিশ হাজার টাকা।
মানে এটার প্রাইস পড়বে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা আপনার মন মতন করে দিতে পারেন।
আচ্ছা
আর সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
সাতচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, আর আপনার দেখা গেছে একটা জিনিস মাল অর্ডার দিলেন, মালটা অর্ডার দিলেন, দেখা গেছে আপনার মনে করেন যদি ওজন দিয়ে নেবেন আমার কাছ থেকে না, যেখান থেকে নেন মাল ওজন দেওয়ার পর টাকা পেমেন্ট করবেন।
হুম হুম
আমার বাংলা সব জায়গায় মাল ডেলিভারি দিয়ে থাকার দেখা গেছে আপনি টাকাটা বাসায় যায় পেমেন্ট করবেন, যে কোনো কালার আপনি কালার করতে পারবেন, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই ভাই, কালারটা তো যে কোনো ভাবে কাস্টমাইজ করা যাবে। আচ্ছা ঠিক আছে।
আর এখন দেখাবো ভাতের মিক্সের।
হাতের মিক্স কি? আচ্ছা
এটা হচ্ছে আপনার দেখেন এটা কালারটা ব্ল্যাকের লগে আমরা মেরুন কালার কন্ট্রাস্ট করা।
মেরুন কালার করা আছে। আচ্ছা
এখানে হচ্ছে দুইটা আপনার তাক দিয়ে, একটা খোপ উপরে একটা খোপ দুইটা।
আচ্ছা আচ্ছা
আর নিচে হচ্ছে আপনার একটা অটো বিলক সিস্টেম করা, অটো বিলক যেটা আপনার এখানে একটা পাল্লা এক দুই তিনটা খোপ পাবেন।
আচ্ছা
এটা কিন্তু নিচে পায়া সিস্টেম ছাড়া, এটা হচ্ছে আপনার প্লেন করা।
একদম প্লেন করা। আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, সেম ক্যাটাগরি সেম মাল দুইটা।
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা একই প্রাইস।
আর এক হ্যাঁ সেম, এই মালটা আবার একটু ব্যতিক্রম, কালারটাও ব্ল্যাকের লগে আমরা পেস্ট কালার করা হয়েছে।
আচ্ছা
এখানে হচ্ছে দামি হাতল লাগানো, এখানে দুইটা পাল্লা, আর নিচে হচ্ছে আপনার তিনটা খোপ, এক দুই তিনটা খোপ।
হুম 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 আচ্ছা ও হো আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটা প্রাইসটা বেশি হওয়ার কারণ কি?
এটা হচ্ছে আপনার ওজনের উপরে সব, এটাও ধরেন ওজন আছে চল্লিশ কেজি, এটার ওজন আছে পঞ্চাশ কেজি, ওজনের উপরে ডিপেন্ড করে মালের দাম।
ও আচ্ছা আচ্ছা, দাম দাম কম বেশি হয়ে থাকে মূলত।
জি, আর বেশি
দর্শক তো বুঝতে পারছেন আসলে ওনার মাধ্যমে কিন্তু স্টিলের যে কোনো কাজ আপনারা করে নিতে পারবেন। আপনাদের কাস্টমাইজ করা যদি বলেন যে ভাই একটা কাঠের ফার্নিচার আছে এটা কপি করে দেন, একদম সেম তৈরি করে দেন, ভাই করা যাবে না?
অবশ্যই যাবে,
যে কোনো ভাবে আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। আর অবশ্যই কিন্তু ভাইকে সাপোর্ট করবেন, ভাই ইয়াং ব্যবসায়ী এবং যেহেতু নিজেই এগুলো তৈরি করে নিজেই সেল করে, তার মানে কি ভাইয়ের চেয়ে কম প্রাইসে এ ধরনের প্রোডাক্ট আর দেওয়া সম্ভব না।
কমে পাবেন কিন্তু মালের ভালো মানের হতে হবে।
কিন্তু যদিও পান সেক্ষেত্রে কিন্তু সেম মাল আপনি পাবেন না।
হ্যাঁ, আপনি এই সুকেশটাই ধরেন আপনি পনেরো হাজার টাকা হলে বানাইতে পারবো, কিন্তু মাল ওরকম কি হবে না, হ্যাঁ ওরকমই হবে যেরকম
আচ্ছা আচ্ছা, মানে টাকা যেমন আপনি কাজ তেমনই পাবেন। আচ্ছা আচ্ছা, এখন ভাই অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করা হচ্ছে। আপনার আমাদের প্রবাস থেকে ভাইরা মাল অর্ডার দেয় বেশি, প্রবাস থেকে ধরেন আপনি একটা আমার ভিডিওটা দেখা হয়েছে, ভিডিওটা দেখার পর একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ওই সেম মাল সেম ক্যাটাগরি ধরেন একটা মাল অর্ডার হয়েছে কনফার্ম, আপনি সর্বোচ্চ পাঁচশো কি এক হাজার টাকা অ্যাডভান্স দিবেন সর্বোচ্চ।
হ্যাঁ আচ্ছা, পাঁচশো কি এক হাজার টাকা।
যদি মনে করেন না এটা আমার দিতে সমস্যা, ভয় পান তাহলে টাকাও প্রয়োজন নাই, আপনি মাল অর্ডার কনফার্ম করবেন, মাল বাসায় নেওয়ার পরে টাকা দিয়ে দিবেন কমপ্লিট।
আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে প্রয়োজন নাই।
ঠিক আছে। আর যদি আর যদি আপনার সন্দেহ হয় বা না দিতে চান দরকার নাই।
আর আমাদের এখানে ফেক না, আমার চ্যানেল ঢুকবেন, আমার ভিডিও অনেক দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
এটাই।
তো দর্শক কথা বাড়াতে চাচ্ছি না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটা ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, ভিডিও কল দিবেন, যাচাই বাছাই করবেন, নিজের মতো করে বানিয়ে নেবেন, আশা করি ভালো জিনিসটা আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি বাড়াতে চাচ্ছি না, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ। আপনাদের ঠিকানাটা একটু বলে দিন ভাই।
ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড়বাড়ী, আরিফ ষ্টীল কিং।
ঠিক আছে, ওকে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।